অনুষ্ঠিত হয়ে গেল সৌজিত ক্রিয়েশন আয়োজিত Bengal icon award season two. এই দিন এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে শুরু হয় এই বর্ণাঢ্য অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্টজনেরা, সাংস্কৃতিক প্রতিনিধি ও গুণীজনেরা। এই বিশেষ আয়োজনে রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসা বিভিন্ন পেশার কৃতীদের হাতে তুলে দেওয়া হয় বেঙ্গল আইকন সম্মান। সম্মাননা প্রাপকদের মধ্যে ছিলেন কন্টেন্ট ক্রিয়েটার, শিক্ষক, শিক্ষাবিদ, সমাজসেবী, চিকিৎসক, উদ্যোক্তা প্রমুখ। তাদের সকলেই নিজ নিজ ক্ষেত্রের অনন্য অবদানের মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তনের দৃষ্টান্ত স্থাপন করেছেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, এই সম্মাননা শুধুমাত্র একটি পুরস্কার নয়, এটি তাদের প্রতি কৃতজ্ঞতা যারা নিঃস্বার্থভাবে নিজেদের কাজের মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। পুরো অনুষ্ঠানটি এক প্রাণবন্ত পরিবেশে সম্পন্ন হয়। অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের প্রতিভাদের সম্মানিত করার পাশাপাশি একটি বার্তাও পৌঁছে দেওয়া হয়। প্রত্যেকের অবদানে গড়ে ওঠে সমাজের ভিত্তি। আয়োজকদের তরফে জানানো হয়েছে, আগামী বছর আরো বড় পরিসরে এই অনুষ্ঠান আয়োজন করা হবে এবং আরো অনেক কৃতীদের এই মঞ্চে তুলে আনা হবে। বেঙ্গল আইকন অ্যাওয়ার্ড ক্রমেই হয়ে উঠেছে এক গুরুত্বপূর্ণ মঞ্চ, যেইখানে সমাজের নিঃশব্দ যোদ্ধাদের কৃতিত্ব স্বীকৃতি পায় আর প্রজন্মের কাছে পৌঁছে যায় ইতিবাচক প্রেরণা। আমাদের সংবাদ মাধ্যমকে কি জানালেন প্রধান অতিথি অভিনেতা সায়ক চক্রবর্তী, চিফ গেস্ট প্রিয়া রাজ ঘোষাল ও ডক্টরেট সপ্তদীপানন্দ জ্ঞানাচার্য এবং সৌজিত ক্রিয়েশনের কর্ণধার সৌজিত ভট্টাচার্য। শুনে নেব এবং কি বললেন অ্যাওয়ার্ড সম্মানে সম্মানিত গুণীজনেরা।
শুধু কন্টেন্ট ক্রিয়েটার নয়, আমি এটা ভুল করেছিলাম। তারপরে দেখলাম যে বিভিন্ন ফিল্ডের মানুষ যারা আহ, খুব স্ট্রাগল করে বড় হয়েছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, আহ, সমাজের জন্য কিছু করতে চাইছে, প্রচুর সমাজসেবক আহ, মানুষজন রয়েছেন, আহ, প্রচুর অ্যাস্ট্রোলজার রয়েছে যারা ভবিষ্যৎবাণী করে আহ, দিতে পারেন খুব ভালোভাবে। তো সবাই অ্যাওয়ার্ড পেয়েছে, আহ, খুব ভালো লাগছে। আহ, যারা স্বীকৃতি পাননি আহ, তাদেরকেই স্বীকৃতি দিয়েছে, তো খুব ভালো লাগছে। Thank you.
সমস্ত অনুষ্ঠান নিয়ে এটাই বলবো, আমি এর আগে অনেকবার এসেছি। ও সৌজিত হচ্ছে আমাদের ভাইয়ের মতো, তো যখনই এসেছি ভালো লেগেছে, যখনই ডেকেছে এসেছি ভালো লেগেছে। কোনোদিন বলতে পারবো না যে জায়গাটা এসে খারাপ লেগেছে। তো আজকেও সববারের মতো খুব ভালো লেগেছে, অনুষ্ঠানও খুব ভালো হয়েছে। বিভিন্ন ক্যাটাগরিকে যে চান্সটা দেওয়া হয়েছে, মানে সমাজে তো আমাদের অনেক রকমের ট্যালেন্টেড মানুষরা রয়েছে, আর আজকালকার যা দিন পড়েছে তাতে করে প্রতিটা ট্যালেন্ট ঘরে ঘরে রয়েছে, সেটা যে ফুটে উঠছে এইভাবে অ্যান্ড অ্যাওয়ার্ড অ্যান্ড অল সব কিছু দেওয়া হচ্ছে, এতে মানুষ অনেকটা নিজেকে আরও বেশি করে ইন্সপায়ার্ড করতে পারে। তো আমি বলবো এই উদ্যোগটা খুবই ভালো সৌজিতের।
কতটা অনুপ্রাণিত হবে
প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে, কারণ এখনকার যে জেনারেশন পড়ে গেছে, মানে বাচ্চা জন্ম নেওয়ার পর থেকেই যে যা স্টার্ট হচ্ছে, তো আমার মনে হয় জায়গাটা একটা অনুপ্রাণিত হওয়ারই জায়গা, তো অনেকটা বেশি অনুপ্রাণিত হবে।
আয়োজক বলতে আমি একা তো ওইগুলো পারতাম না, মানে সবার ভালোবাসা ছিল, কারণ টিমের ভালোবাসা, আশীর্বাদ, সাপোর্টিং ছিল বলে আজকে প্রোগ্রামটা এত সুন্দর হয়েছে। তার মধ্যে আপনারা তো জানেন আমাদের চিফ গেস্ট প্রিয়াঙ্কা সরকার আসার কথা ছিল, উনি কালকে চারটের সময় ক্যান্সেল করেছে, উনি আসবেন না। তো চারটের সময় কিন্তু সায়কদা আমাদের কোঅপারেটিভ করে আমাদের আজকের প্রোগ্রামে উনি চিফ গেস্ট হিসেবে এসেছেন। এটা অনেক মানে ওনার কাছে পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, এটা দেখুন, কন্টেন্ট ক্রিয়েটার ছিল, মেকআপ আর্টিস্ট, মডেল, অনেকে এখানে ছিল বিভিন্ন ক্যাটাগরি, বুঝতে পেরেছেন? এখানে একটা অ্যাচিভমেন্ট পেয়েছে সবাই, আগামী দিনেও একটা ভালো কাজ করবে সবাই মিলে।
আগামী দিনে এই সংস্থার তরফ থেকে দর্শকরা আরো কি কি পেতে পারে?
এখনো অনেক ইভেন্ট বাকি আছে, এখন অনেক পথ চলা বাকি আছে। আমাদের ডিসেম্বর একটা বড় বিগ ইভেন্ট হতে চলেছে।
কোন আর্টিস্ট আসছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবে, এটা একটা চমক থাকবে।
বড় কোনো আর্টিস্ট আসছে? দেখুন, আজকে যারা অ্যাওয়ার্ড পেলেন বা এই যে টোটাল যে শো, সেই টোটাল শোটা অর্গানাইজ করছে এই সৌজিত দা। এই সৌজিত দার অক্লান্ত পরিশ্রমের জন্য আজকের এই শোটা দাঁড়াতে পারলো। একা হাতে নিজে পুরো টিম ছাড়া একা পুরো শোটা আজকে অ্যারেঞ্জ করেছেন এবং যাকে যা অ্যাওয়ার্ড নমিনিস করার সেটাও কিন্তু এই দাদার হাতেই করা। এবং দাদার হাত মানে উপরে আমাদের প্রচণ্ড বিশ্বাস আছে যে দাদা অযোগ্য কাউকে কোনোদিন সিলেক্ট করে না। যাদের যাদের দাদা নমিনেশন করেছেন এবং যারা অ্যাওয়ার্ড পেয়েছেন তারা যোগ্য বলেই তারা অ্যাওয়ার্ডটা পেয়েছেন।
প্রথমেই জানাবো সৌজিত ক্রিয়েশনকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আমি সঙ্গীতা মুখার্জি, নেতাজি কুদঘাট থেকে এসেছি, বাই প্রফেশনাল একজন অ্যাক্ট্রেস এবং মডেল। রিসেন্ট দু হাজার চব্বিশে টোয়েন্টি ফোর্থ আগস্ট আমি দু হাজার পঁচিশে সেরা সুন্দরী ফোর্থ রানার আপ হয়েছি। তা সেই ইয়েতে আমার ফেস লুক দেখে উনি সিলেকশন করেছেন। তা আমি সুপার ডুপার এক্সাইটেড ছিলাম এরকম এত বড় একটা প্ল্যাটফর্মে এসে নিজেকে যাতে আরো মেলে ধরতে পারি, আরো নিজেকে অ্যাপ্রুভ করতে পারি, আর সেই জন্যই আসা এরকম একটা বড় মঞ্চে। আমার খুব ভালো লেগেছে। নেক্সট পরবর্তীকালে নিশ্চয়ই এরকম কোনো মানে সুযোগ পেলে নিশ্চয়ই আসবো।
কি ক্যাটাগরিতে পেলেন?
Best model. কাজের সম্বন্ধে বলতে প্রথমত বলবো একজন মডেলকে তার অনেস্টলি থাকতে হবে। অনেস্টলি থাকাটা তার ভেতরের অন্তর সৌন্দর্যটা খুব প্রয়োজন। শুধু ডেফিনেটলি তাকে যে বাহ্যিক দিক থেকে মানে উপর দিক থেকে যে সুন্দর হবে শুধু তাই না, তাকে মনের দিক থেকে ভেতর দিক থেকেও তাকে পারফেক্ট হতে হবে, সুন্দর হতে হবে, একজন ভালো মানুষ হতে হবে, আর তাকে তার ডেডিকেশন থাকতে হবে, হার্ডওয়ার্ক থাকতে হবে, ব্যাস এইগুলোই। প্ল্যাটফর্ম দেওয়ার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার ভবিষ্যতে পরবর্তীকালে ওনারা যাতে আরো এরকম এগিয়ে যেতে পারেন সেই জন্য ওদেরকে এনকারেজ করছি, আরো উদ্বুদ্ধ করছি যাতে ভালোভাবে আরো অনেক বড় বড় কাজে ওনারা এগিয়ে যেতে পারেন।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি নেতাজি কুদঘাট থেকে, সঙ্গীতা মুখার্জি।